হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি এসেছি গঙ্গাপাড়ে অবস্থিত বিখ্যাত shiv mandir ghat. শিব মন্দির এবং শিব মন্দির সংলগ্ন রাম মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে। অগণিত ভক্তবৃন্দ এই মন্দিরে পুজো দিতে আসছেন। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ এখানে গঙ্গায় স্নান সেরে পুজো দিতে এসেছেন। মন্দিরে পুজো দিয়ে শান্ত স্নিগ্ধ গঙ্গার পাশে কিছুক্ষণ সময় কাটাতে বেশ দারুণই লাগে। তোমরা দেখতেই পাচ্ছ মূল মন্দিরের মধ্যে ভক্তদের পুজো দেওয়ার ভিড়। মূল মন্দিরের সঙ্গেই আরেকটি নতুন মন্দির তৈরি হয়েছে, যেখানে দেখা যায় ভগবান রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানজির মূর্তি। নিত্য নিয়ম ভরে এখানে এদের পূজা অর্চনা। চাইলে তোমরাও একবার ঘুরে যেতে পারো এই মন্দির থেকে। তোমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।